নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব পিতৃ দিবস নিয়ে একটি সুন্দর কবিতা, বাবা তুমি আমার আশ্রয়। যখন হাঁটতে শিখিনি তুমি ধরেছিলে হাত, জগৎ চিনিয়েছিলে তুমি, সেই ছিল শুরুপাত। তুমি ছিলে আমার প্রথম শিক্ষক, তোমার শেখানো পথেই আজ গড়ে উঠেছে স্বপ্নের দিগন্ত। রোদ ঝড় বৃষ্টি যাই হোক না কেন, তুমি তো ছিলে ছায়া হয়ে সব সময় সাথেই যেন। তোমার কঠিন মুখে ছিল লুকোনো স্নেহ, যা আজ বুঝি বড় হয়ে সেদিন বুঝিনি কেহ।
তুমি নিজেকে দাও শেষটুকু রেখে, আমাদের হাসিতে খুঁজে পাও নিজের সুখ বেঁচে। যখন আমরা ভেঙে পড়ি তুমি বলো আরও লড়ো, তোমার কণ্ঠে যেন সাহস পাই আর কষ্টে হার মানে সারো। আজ ফাদার্স ডে, তাই বলি খোলাখুলি, তোমার জন্যই বেঁচে থাকা এতটা সুন্দর যতটা বলি। তুমি ছাড়া জীবনে যেন অর্ধেক অসম্পূর্ণ গান। তুমি আমার প্রথম ভালোবাসা, তুমি আমার প্রাণ। আজকের কবিতাটি ভালো লাগলে অবশ্যই edu caring কে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই নতুন ভিডিওর জন্যে অনেক অনেক ধন্যবাদ।